ইয়াউমুল জুমআতি আযমু মিন ইয়াউমিন নাহরি ওয়াল ফিতরি। ঈদুল আজহার দিনের চাইতো আবার ঈদুল ফিতরের দিনের চাইতো আল্লাহ পাকের কাছে জুমার দিন হলো সর্বশ্রেষ্ঠ দিন। কেন? আল্লাহ নবী বলেন, ওয়াফিহি খামসুন খিলালি, এই জুমার দিনের পাঁচটা বৈশিষ্ট্য। বৈশিষ্ট্য হলো ফিহি খুলিকা আদম, এই জুমার দিনে আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। দ্বিতীয় বৈশিষ্ট্য, ওয়াফিহি উহবিতা মিনাল জান্নাহ, জুমার দিনেই জান্নাত থেকে আদম আলাইহিস সালামকে বের করে দিয়েছেন। ওয়াফিহি তুওয়াফা ফিহি, এবং এই জুমার দিন হযরত আদম আলাইহিস সালাম দুনিয়া থেকে ওফাত হয়েছে, ইন্তেকাল করেছেন। 4 নম্বর হলো ওয়াফিহি সাআতুন, এই জুমার দিনই আবার কিয়ামত সংঘটিত হবে। এরপরে হচ্ছে আল্লাহ নবী বলেন, লা ইয়াসআলু আবদা ফিহাল্লাহ শাইআন ইল্লা আ'তাহু ইয়াউমা মা লাম ইয়াসআল ইসমান। অর্থাৎ এই জুমার দিনে এমন একটা মুহূর্ত, সময় রয়েছে, বান্দা যেটা চাবে আল্লাহ পাক সেটাই দান করবেন। এরপরে আমার নবীজি বলেন, ওয়ামা মিন মালাকিন মুকাররাবুন ওয়ালা সামাই ওয়ালা আরদি ওয়ালা রিহি ওয়ালা জাবালিন ওয়ালা হাজারিন ইল্লা ওয়া হুয়া মুশফিকুন মিন ইয়াউমিল জুমআ। আল্লাহ তাআলার যত নিকটবর্তী ফেরেশতা রয়েছে, আসমান, জমিন, বাতাস, পাহাড়, সাগর, সবাই এই জুমার দিনকে ভয় করে। সুবহানাল্লাহ। যত ফেরেশতা আছে, আসমান, জমিন, সাগর, পাহাড়, নদী, যা কিছু আছে, সবাই জুমার দিনটাকে ভয় করে। এরপর আমার ভাইরা আরও হাদিস, আরেকটা হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। নবীজি বলেন, তুদাআফুল হাসানাতু ইয়াউমুল জুমআ, জুমার দিন ভালো কাজের সওয়াব আল্লাহ পাক বাড়াইয়া দেন। একটু মহব্বতে বলেন সুবহানাল্লাহ। কেমন বাড়াইয়া দিবে? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেছেন, লাইসা মিন আ'য়াদ উম্মতি ঈদ আফদালুন মিন ইয়াউমিল জুমআ। যত ঈদ আছে, জুমার দিনের ন্যায় উত্তম কোনো ঈদ নাই। অন্যান্য ঈদের তুলনায় জুমার ঈদ হলো আল্লাহ পাকের কাছে বেশি দামি। সুবহানাল্লাহ। আল জুমআতু রাকাতিন ফি ইয়াউমিল জুমআ আফদালু মিন আলফি রাকাতিন। যে ব্যক্তি জুমার দিন 2 রাকাত নামাজ আদায় করে, যে ব্যক্তি জুমার দিন 2 রাকাত নামাজ আদায় করে, আমার নবী বলেন, মিন আলফি রাকাতিন ফি গায়রি ইয়াউমিল জুমআ, জুমার দিন ছাড়া অন্য দিন 1000 রাকাত পড়ার চাইতেও দামি।
ভাইরা, এরপরে নবী বলেন, ওয়া তাসবিহাতু ফি ইয়াউমিল জুমআতি আফদালুন মিন আলফি তাসবিহাতি ফি গায়রি ইয়াউমিল জুমআ। জুমার দিন একবার তসবিহ পড়া, আমার নবী বলেন, আফদালু মিন আলফি তাসবিহাতি ফি গায়রি ইয়াউমিল জুমআ। অন্যান্য দিন 1000 বার তসবিহ পড়ার চাইতে জুমার দিন একবার তসবিহ পড়াই দামি। আল্লাহ নবীজি বলেছেন, জুমার দিন এবং রাতে যে 24 ঘন্টা রয়েছে, এই 24 ঘন্টার ভিতরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা 6 লক্ষ লোককে জাহান্নাম থেকে মুক্তি দিবেন। কেমন লোককে মুক্তি দিবেন? কুল্লুহুম কাদ ইস্তাজাবুন নার, যাদের প্রতি আল্লাহ পাক দুজখকে অবধারিত করেছেন, যাদের জন্য জাহান্নাম ওয়াজিব, এরকম 6 লক্ষ জাহান্নামীদেরকে আল্লাহ পাক জুমার দিনে মাফ করে দিবেন। প্রতি